হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমি আজকে বলবো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে খেলোয়াড় হিসেবে যোগ দিন, এইরকম একটি সার্কুলার বাংলাদেশ সেনাবাহিনী প্রকাশ করেছে। তো সেই সম্পর্কে আমি আজকে বিস্তারিত আলোচনা করব, কীভাবে সার্কুলার আবেদন করতে হবে এবং কী কী যোগ্যতা লাগবে সে সম্পর্কে আজকে ভিডিও আলোচনা করা হবে। তো বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে নারী ও পুরুষ মহিলা হিসেবে যোগ দিন একটি সার্কুলার প্রকাশ করেছে। সেনাবাহিনীর অর্থ বিনিময়ে ভর্তি কোনো সুযোগ নেই, এটা অত্যন্ত সত্য কথা। বাংলাদেশ সেনাবাহিনীতে অর্থ দিয়ে কোনো ধরনের ভর্তির সুযোগ দেওয়া হয় না এবং আর্থিক লেনদেনের মাধ্যমে অথবা প্রতারণা আশ্রয় নিলে সেনাবাহিনী ভর্তি হলে চাকরির যে কোনো পর্যায়ে বহিষ্কার হতে পারবেন। যদি আপনি আর্থিক লেনদেনের মাধ্যমে সেনাবাহিনীতে ভর্তি হন বা খেলোয়াড় হিসেবে ভর্তি হন এবং পরবর্তীতে যদি এই বিষয়ে জানা যায়, তাহলে আপনাকে ওই সময়েই ওই মুহূর্তে আপনাকে সেনাবাহিনী থেকে বহিষ্কার করা হবে। তাই কেউ আর্থিকভাবে লেনদেন করে চাকরি প্রত্যাশা করার চিন্তা ভাবনা দূর করে দেন, কারণ এই রকম মনোভাব নিয়ে আপনি কখনো চাকরিতে সফলতা অর্জন করতে পারবেন না। তাহলে আমি শুরু করি বাংলাদেশ সেনাবাহিনীর নিয়োগ সম্পর্কে বিস্তারিত আলোচনা। নিয়োগ বিজ্ঞপ্তি। সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ড এবং সার্বিক ব্যবস্থাপনা সমগ্র বাংলাদেশ হতে প্রতিভা অন্বেষণের মাধ্যমে ক্রমিক এক এ ক এ বর্ণিত ক্রীড়া দলসমূহের জন্য আগামী দশই আগস্ট হতে একুশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনী আর্মি স্টেডিয়াম ঢাকা সেনানিবাস সৈনিক পদে পুরুষ ও মহিলা খেলোয়াড় প্রার্থী ভর্তি করা হবে। সেনাবাহিনী খেলোয়াড় হিসেবে যোগদানে আগ্রহী সকল জেলা পুরুষ ও মহিলা প্রার্থী আবেদন করার জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপে। অর্থাৎ আপনারা যারা আবেদন করতে চান তারা পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ থেকে পাঁচই আগস্ট দু হাজার পঁচিশের মধ্যে আবেদন কমপ্লিট করতে হবে এবং এর মাঠ শুরু হবে দশই আগস্ট হতে একুশে আগস্ট পর্যন্ত। এটি বাংলাদেশ আর্মি স্টেডিয়াম এবং ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। তাই আপনারা দেরি না করে অবশ্যই আবেদনটি এখনই কমপ্লিট করে নেন। সেনাবাহিনী ক্রীড়া দলসমূহ নিম্নবর্ণিত ক্রীড়া দল অনুকূলে পুরুষ ও মহিলা খেলোয়াড় ভর্তি করা হবে। পুরুষ ক্রীড়া দলসমূহ রয়েছে অ্যাথলেটিক্স, ফুটবল, সাঁতার, বক্সিং, আর্চারি, ক্রিকেট, ভারোত্তোলন, wushu, wrestling, karate, taekwondo, judo, squash, shooting, cycling, fencing, roller skating, golf, badminton, rugby, table tennis, basketball, volleyball, hockey, water polo, kabaddi, দাবা। শারীরিক গঠন শারীরিক গঠন বলতে বডি বিল্ডিংকে বোঝানো হয়েছে। মহিলা ক্রীড়া দলসমূহের মধ্যে রয়েছে অ্যাথলেটিক্স, ফুটবল, সাঁতার, বক্সিং, আর্চারি, উশু, ভারোত্তোলন, wrestling, karate, judo, taekwondo, squash, shooting, cycling, roller skating, fencing, golf, badminton, table tennis, দাবা। তো আপনারা যারা এই টেবিলগুলোর মধ্যে যেসব খেলার নাম রয়েছে তার মধ্যে যদি কয়েকটার মধ্যে বা একটার মধ্যে পারদর্শী হয়ে থাকেন তাহলে সেই বিষয়ে আবেদন করতে পারেন। নির্বাচন পদ্ধতি, আপনাকে যেসব বিষয়ে নির্বাচন করা হবে সেই পদ্ধতি এখানে উল্লেখ করা আছে। সংশ্লিষ্ট ক্রীড়া বিষয় পরীক্ষা, অর্থাৎ আপনি এই খেলাগুলোর মধ্যে যদি কোনো খেলার মধ্যে পারদর্শী হয়ে থাকেন তাহলে সেই বিষয়ে আপনাকে পরীক্ষা করা হবে। এটা মাঠ পর্যায়ে হবে এবং স্বাস্থ্য পরীক্ষা আপনার শারীরিকভাবে কোনো ধরনের কোনো সমস্যা আছে কিনা সেসব পরীক্ষা করা হবে। শারীরিক পরীক্ষার পরে আপনাকে লিখিত পরীক্ষা দিতে হবে। লিখিত পরীক্ষা বাংলা, ইংলিশ, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা হবে। বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে যেরকম লিখিত পরীক্ষা হয় সেই রকমই লিখিত পরীক্ষা হবে ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। এখানে সাক্ষাৎকার বলতে ভাইভাকে বোঝানো হয়েছে। ভাইভাতে যেরকম আপনাকে প্রশ্ন করা হয় সেই রকমই প্রশ্ন করা হবে। এখানে আপনাকে প্রশ্ন করা হবে আপনার ব্যক্তিগত বিষয়ে এবং যে খেলাগুলোর মধ্যে পারদর্শী সেসব বিষয়ে আপনাকে প্রশ্ন করা হবে। এরপরে নিম্নলিখিত প্রার্থীগণ আবেদন করার জন্য উপযুক্ত বলে বিবেচনা হবে না, অর্থাৎ বাংলাদেশে সরকারি চাকরি হতে বহিষ্কৃত, সাময়িক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত বা বরখাস্তকৃত, ফৌজদারি মামলা দণ্ডপ্রাপ্ত। অর্থাৎ আপনি যদি কোনো সরকারি চাকরি আগে করতেন এবং সেখান থেকে যদি আপনাকে বরখাস্ত করা হয় তাহলে আপনি এই বিষয়ে অ্যাপ্লাই করতে পারবেন না বা বিবেচিত হবেন না। এবং সাময়িক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত বা বরখাস্তকৃত, আপনি যদি এর আগে কোনো ধরনের সাময়িক প্রশিক্ষণ প্রতিষ্ঠানে যদি সাময়িক প্রশিক্ষণ দিতে যান এবং সেখান থেকে বরখাস্ত হন বা প্রত্যাহার হন তাহলে আপনি এই বিষয়ে অ্যাপ্লাই করতে পারবেন না বা মাঠ করতে পারবেন না। এরপরে ফৌজদারি মামলা দণ্ডপ্রাপ্ত, অর্থাৎ আপনার উপরে যদি কোনো ধরনের মামলা হয়ে থাকে তাহলে সেই মামলার জন্য আপনি এই বিষয়ে অ্যাপ্লাই বা আবেদন করতে পারবেন না। আবেদনপত্র প্রেরণের নিয়ম বলে একজন প্রার্থীর প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সেনাবাহিনী খেলোয়াড় হিসেবে আবেদন করতে পারেন। আবেদনে প্রেরণের জন্য নিম্নবর্ণিত ফরম্যাট টেবিল পূরণ করতে হবে। চব্বিশ সফট কপি এবং পিডিএফ কপি নিম্নবর্ণিত ইমেল অথবা হোয়াটসঅ্যাপে প্রেরণ করতে হবে। তো আবেদনটি দেখানো যাক। প্রথমে রয়েছে প্রার্থীর নাম, পিতা ও মাতার নাম, ক্রীড়া দল, শিক্ষাগত যোগ্যতা, জন্ম তারিখ, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, মোবাইল নম্বর নিজের এবং মোবাইল নম্বর অভিভাবকের, ক্রীড়া সাফল্য, প্রতিযোগিতার নাম ও বছর, স্বর্ণ, রূপ, তামা, ছবি। এখানে ক্রমিক নম্বর প্রথমত এক, পিতার নাম, মাতার নাম এবং প্রার্থীর নাম অবশ্যই দিতে হবে। ক্রীড়া দল, কোন দলে আপনি খেলেছেন সেটার নাম উল্লেখ করতে হবে। শিক্ষাগত যোগ্যতা, আপনি কত পর্যন্ত পড়েছেন, এসএসসি বা এইচএসসি যেটাই পড়েন না কেন ওটা উল্লেখ করতে হবে। জন্ম তারিখ অবশ্যই দিতে হবে, বর্তমান ঠিকানা দিতে হবে, স্থায়ী ঠিকানা। যারা বর্তমানে যে স্থানে আছেন এবং আগে যদি পূর্বে যদি সেই অবস্থানে থাকেন তাহলে দৌড়া হ্যাঁ সেমভাবে বা একইভাবে লিখে দিতে হবে। এরপরে মোবাইল নম্বর নিজেরটা এবং আপনার অভিভাবকটা দুটো দিতে হবে। ক্রীড়া সাফল্য, যদি কোনো বিষয়ে আপনি পারদর্শী হয়ে থাকেন কোনো ক্রীড়া বিষয়ে এবং সেটা যদি আপনি সফলতা অর্জন করতে পারেন বিভিন্ন খেলার মাধ্যমে, যদি কোনো ধরনের মেডেল অর্জন করতে পারেন তাহলে অবশ্যই এখানে কি মেডেল অর্জন করেছেন সেটা উল্লেখ করে দিতে হবে। স্বর্ণ হলে স্বর্ণ, রূপ হলে রূপ, তামা হলে তামা আপনি উল্লেখ করে দিতে হবে। এরপরে আপনার একটা ছবি দিয়ে দিতে হবে। এরপর নিচে দেওয়া ইমেল নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আপনি সেই আবেদনটি পাঠিয়ে দিতে হবে। তো নিচে আবার একটি উল্লেখ করা আছে, যে সেনাবাহিনীর স্বচ্ছ ও যোগ্যতা ভিত্তিতে নিয়োগ প্রদান করা হয়। কোনো যে কোনো সুপারিশ প্রার্থী অযোগ্য বলে বিবেচিত হবেন। অর্থাৎ কেউ যদি সুপারিশ নিয়ে যায়, তাহলে সে অবশ্যই অযোগ্য বলে বিবেচিত হবে এবং সে এইসব ইভেন্ট কমপ্লিট করার আগেই বাতিল হয়ে যাবে।